আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমি এখানে আসছি ছোট ছোট অনেক বাবুদের কাছে, সেই বাবুদের একটু বিনোদন দেওয়ার জন্য। কোথায় আসছি বলেন তো? এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ শেখ মনি অডিটোরিয়ামে আসছি আমরা। এখানে আছে আমার শ্রদ্ধেয় বড় আপুরা। বড় আপু বলতে আমাদের মাবিয়া রহমান ইমন, তারপরে হচ্ছে আমাদের টুম্পা আপু, শিল্পী আপু, সবার সাথে আসছিলাম। আমাদের ইপির কেক নিয়ে আসছিলাম এদের সবাইকে খাওয়াইতে। এটা হচ্ছে পথচারী শিশুদের জন্য আয়োজনটা আমরা করছিলাম। সেই আয়োজনে কি কি করলাম না করলাম সেটাই আজ আপনাদের সাথে উপভোগ করব। আর এখানে আমরা সবাই ছবি তুলতেছিলাম। এই যে আমাদের ইপি পরিবারের সবার জন্য, সবার থেকেই আর কি একটা কেক আমরা নিয়ে আসছি। দেখেন, আমরা যখন কেকটা কাটতেছিলাম তখন ওরা এতটা খুশি হয়েছে, যা দেখে আসলে আমাদের অনেক ভালো লাগছে যে না, আসলেই ওদের আমরা আনন্দ দিতে পারতেছি এবং ওদের যে মানে মুখের হাসিটা দেখেন, না চাইতেই কতটা আনন্দ পাইছে ওরা। আর এদিকে আমরা তো লেটেস্ট ফেটেস্ট মহিলারা, যেখানে যাব ছবি না তুললে হবে না। আগে আমরা ছবি তুলে নিলাম, তারপরে এই যে বাকি ছোট বাবুদের আমরা খাবার দাবার সার্ভ মানে দিতেছিলাম। সবাইকেই কম বেশি করে প্যাকেট করে দিছি, কারণ এখানে তো আসলে বাহিরে তেমন বসে খাওয়ানোর মতো সিস্টেম নেই, এজন্য আমরা প্যাকেট নিয়ে আসছিলাম। সেই প্যাকেটে সব আপুদের বলছিলাম যে আপনাদের বাচ্চাদের এক সাইড করে দেন, আমরা যেহেতু অল্প কয়জন আসছি, সবাই যাতে ভাগে পায় এইভাবেই আপনারা আমাদের সহযোগিতা করেন। তখন এই আপুটা অনেক সহযোগিতা করছিল আমাদের, কারণ ওনার কোলেও কিন্তু একটা বেবি, উনি অনেক কষ্ট করছে আমাদের সঙ্গে। আর আমি তো দেখেন মহিলা কোথাও নাই, খুঁজে পাওয়া যাইতেছে না আমারে, কারণ আমি ওই যে নিচে যাইয়া যে ছবি তুলতাছি, এই ছবি তোলার আর শেষ হইতেছে না। এরপর আপনার ভাইয়া বলতেছে, তুমি কি এইখানে খালি ছবি তুলতে আইছো নাকি? একটু আসো দেখি তোমার এই জায়গাটা একটু সবাই মিলে একটু সবাইকে খাবারটা দাও। তখন আমি বললাম যে এখানে বড় আপুরা যখন আছে তখন আর আমি শুধু শুধু কেন ডিস্টার্ব করব, বড় আপুদের দিলেই তো আমার দেয়া হয়ে যাবে। এরপরে আমাদের জুই আপু বলতেছিল যে আমরা একারাই কষ্ট করতেছি, তুমি একটু আসো। শিল্পী আপু আমাকে ডেকে নিচে নামাচ্ছিল যে আসো মাসুদ, এদিকে আসো। এখন হয়তো বলতে পারেন আমাকে মাসুদ বলে কেন ডাকলো, এটা হচ্ছে আমার হাজবেন্ডের নাম। তো এখানে আমাকে সবাই স্বপ্না মাসুদ বলেই ডাকে। এদিকে আমি আবার সবাইকে বলতেছিলাম, যারা প্যাকেট পাইছো তারা নিচেই চলে যাও। দেখেন আমাদের এই ছোট্ট বেবিটা কি সুন্দর খাচ্ছিল, আর ওর ভিডিওটা আমি নিজে থেকেই নিছি। আমার অনেক ভালো লাগছিল ওর খাবারটা খাওয়া, কারণ ও অনেক সুন্দর করে খাচ্ছিল আর বারবার আমার দিকে তাকাচ্ছিল। দেখেন আমার কিন্তু খুব ভালো লাগতেছে, কিন্তু কথা হলো একটা, ওর খাওয়া দিয়ে তো আমার খাতে ইচ্ছে করতেছে, কারণ আমি বিরিয়ানি যে কি পছন্দ করি। আপুরা তোমরা তো সবাই জানো যে আমি কি পছন্দ করি। এদিকে আমাদের আর একটা বেবি, সেও বসে রয়েছে আর কেক খাচ্ছিল, কেক খাচ্ছে আর আমার মুখের দিক তাকায় আছে। এদিকে আমার আর একটা ছোট্ট আপু দেখেন প্যাকেট নিয়ে দাঁড়ায় রয়েছে আর ও লজ্জা পাচ্ছে, কি সুন্দর হাসি দিছে। ওর হাসিটা কিন্তু সেই কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। এইদিকে আছে আমাদের আর একটা মস্তান বাবা, সে এসে বলতেছিল, আন্টি আমাকে আর একটু কেক দাও না। তখন ওর মার কাছে এই যে কেক দিয়ে দিলাম। আর আমি কিন্তু বারবারই এর ভিডিওটা নিচ্ছিলাম, কারণ ও অনেক একটা লক্ষ্মী মেয়ে। সবাই মানে অনেক ছোট পোলাপান একখানে হইলে অনেক আনন্দ হই হুল্লা করে, অনেক চিল্লাচিল্লি করে, কিন্তু অনেক শান্ত একটা মেয়ে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমি বলি এরকম।
পাইছো না?